একক নাটকের চাইতে বেশি আ সিরিয়াল নাটক করতে আমার অনেক বেশি পছন্দ।
কখনো নিজে কনটেন্ট মেক করার কোনো ইচ্ছা আছে কিনা?
না, আ কখনো না, এখন পর্যন্ত নেই। আ যদি কখনো করি তাহলে হয়তো সিনসিয়ারলি করব কাজটা, এটা হচ্ছে বিষয়। কারণ আমি যখনই যেটা করেছি সেটা খুব সিনসিয়ারলি করেছি।
ওকে।
অ্যান্ড আ আমার কাছে মনে হচ্ছে যে এগুলো তো একেকটা বিদ্যা। আ কোনো বিদ্যাই তো আসলে মানে নষ্ট হয় না, কাজে লাগে।
হুম।
আর তাছাড়া যেহেতু আমি আ এই প্রত্যেকটি টেকনিক্যাল সাইড আসলে আ আমার একটি মাধ্যমেই ব্যবহার করা হচ্ছে, which is a acting এর স্বার্থে। কারণ আজকে যদি আমি একটু ক্যামেরা ওয়ার্কটা বোঝার চেষ্টা করি তাহলে আমি লেন্সিংটা বুঝবো, আ কিভাবে অ্যাক্টিংটা করতে হবে সেটা আমাকে হেল্প হবে। আ সেই সাথে উম, আ এক একটা প্ল্যাটফর্ম ওয়াইজ এক এক টাইপের গল্প বলার একটা বিষয় আছে। সো সেই সেটা করা, ওটিটি একটা নতুন সময়ের নতুন একটা ধরন, সারা গ্লোবালি নিজেকে উপস্থাপন করা, সেটার জন্য যেন গ্লোবাল অডিয়েন্স আমি কালেক্ট করতে পারি, সেজন্য ওটিটিতে কাজ করা।
হুম।
ফিল্মের ক্ষেত্রে কোন শিল্পী চায় না বড় পর্দায় নিজেকে দেখতে কিংবা বড় পর্দার জন্য কাজ করতে, তো সেই জায়গা থেকে এটাকে নিয়ে কাজ করা। অ্যান্ড নাটক থেকে আমার শুরু, সো নাটকে কাজ করা, যদিও নাটকের কাজ অনেকখানি অফ হয়ে গেছে অন্যান্য ওটিটি এবং ফিল্মের কাজের প্রিপারেশনের জন্য, বাট আমি নাটকের জন্য একক নাটকের চাইতে বেশি সিরিয়াল নাটক করতে আমার অনেক বেশি পছন্দ। কারণ সিরিয়ালের মাধ্যমে আসলে অভিনয়ের যে চর্চা, সে চর্চাটা করা যায়। কারণ চর্চা করেই তো আসলে আমাদেরকে একটা ভালো কিছু করার কিংবা হওয়ার চেষ্টা করা সম্ভব। সেটা আসলে টিভি সিরিয়ালের দ্বারা করা সম্ভব। আমি এটা বিশ্বাস করি সবসময় যে একক একক নাটকের চাইতে টিভি যদি ভালো গল্প পাওয়া যায় তাহলে একটু অন্যরকম চরিত্র তৈরি করা সম্ভব, যেটাকে মানুষ মনে রাখে।
এক্সাক্টলি। একদম, এটা আসলে বলতেই হবে। তারপর আমি যদি জানতে চাই, আহ, নাঈম ভাইয়ের জীবনে কোন কোন ডিরেক্টরের একটা বড় রকমের প্রভাব রয়েছে যার কারণে আসলে তিনি অনেক দূর এগিয়ে গেছেন, তাহলে কার কার নাম আসবে?
না, আমাকে এই এই ক্যারিয়ারে আমি প্রত্যেকটি ডিরেক্টরের কাছে কৃতজ্ঞ যে তারা আমাকে নিয়ে কাজ করেছে। কারণ আমি তো অভিনয়টা শিখিনি, কমন সেন্স থেকে অভিনয়টা করি, কিন্তু আমাকে যে অভিনয় করার চর্চার যেই বিষয়টা আছে কিংবা হয়েছে সেটা কিন্তু ডিরেক্টরদের কারণে। তারপরও বেশ কিছু মানুষ আছে যারা একটু অন্যরকম ভাবে ভাবে, তাদের গল্পগুলো একটু অন্যরকম, তাদের সাথে কাজ করে খুবই মজা পেয়েছি এবং তাদের কাজগুলো রিমার্কেবল হয়েছে।
ভালো লাগে।